ওদিকে তো ইয়ে আসতে গেলে পড়ে যাবে গো,
কি আছে পর তুলে নেবো তো হয়ে গেলে।
স্নান করতে হয়।
হ্যাঁ ওই তো তুলে নেবো যখন এটা হয়ে যাবে, তুলে নিয়ে স্নান করে নিতে হবে।
স্নান এখানে রাখবো।
হুম, পেপার নিয়ে আসবা, পেতে বসতে হবে বুঝছো।
নিচে বসতে হবে।
হুম, বস্তা তো নেই ভালো মনে হয় আছে না, নিয়ে এসো পেপার পেতে বসে।
কি গো সকালবেলায় কি করছো তুমি এগুলো?
এগুলো আজকে হচ্ছে আমাদের গাছি, আর গাছিতে ঘরের সমস্ত অশুভ শক্তিকে দূর করে শুভ শক্তি ঘরে নিয়ে আসে।
হুম হুম
যত খারাপ কিছু থাকে সব দূর করে সমস্ত কিছু ঘরে জাগিয়ে ঘরে তুলে নিতে হয়, বুঝতে পেরেছো?
আচ্ছা, ওই জন্য ওইদিকে সমস্ত কিছু গোছানো রয়েছে, দেখতেই পাচ্ছ।
সেই আয়োজন হচ্ছে। আর এইখানেই সমস্ত কিছুকে জাগাতে হবে, মানে খারাপ শক্তিকে দূর করে নিতে হবে। সেই আগুন জ্বালানোর ব্যবস্থা
আর এই দিকে কুলো রাখা রয়েছে, আমাদের এইভাবেই অলক্ষ্মী বিদায় করতে হয় কুলো পিটিয়ে। আর এইদিকে দেখো ভোরও হচ্ছে, পাখি ডাকছে, কুয়াশা দেখেছো হালকা হালকা কেমন কুয়াশা। চলো এবার তাড়াতাড়ি সেরে ফেলি, আর ছেলেকে একটুখানি ও নিয়ে আসবে, এখন না, আমাদের আগে কাজকর্ম হয়ে যাক, ছেলেকে এনে একটু তাপ নিয়ে জাগিয়ে নিতে হবে। চলো, কাদের কাদের আছে কমেন্ট করো কিন্তু, কারা এখনো পর্যন্ত করছো।
যাতে রোগ ব্যাধি কোনো কিছু না আসে, ঘর থেকে অলক্ষ্মী দূর হয়ে লক্ষ্মী ফিরে আসে।
হ্যাঁ, আর কারা কারা মানে আগে করতে এখন করো না, এটাও জানিও, ঠিক আছে? মানে অনেক তো বিলুপ্ত হয়ে গেছে না অনেকের কাছে এরম নিয়ম।
যারা যারা করে তারা একভাবে করতেই থাকে।
আমরা তো করছি, চলো কি করি তোমাদের সাথে বহুবার শেয়ার করেছি যতদিন ধরে ব্লগিংয়ে রয়েছি। বাবার বাড়িতে কখনো এরকম নিয়ম ছিল না, তবে হ্যাঁ, আমার ঠাকুমাকে দেখেছিলাম কালী পুজোর দিনকে কুলো পিটিয়ে বাইরে রাখতো, মানে সেই দিনকে নাকি অলক্ষ্মী বিদায় করতো। এক একজনের এক এক রকম নিয়ম হয়, তাই না? সবার নিয়ম তো সমান না। তবে কুলো পিটানোটা আমাদের ও বাড়িতে ছিল, কিন্তু এই যে ব্যাপারটা, এটা কিন্তু এখানে আসার পরেই দেখছি সমস্ত কিছু জাগাতে হয়। একটা জিনিস দেয়া হয়নি, ছোলা মটর ভিজিয়ে রাখতে হয়, সেটা সকালবেলায় খেতে হয়। দেখো প্রতিদিনই ছোলা ভেজানো হয়, কিন্তু আজকে আমি ভুলে গেছিলাম ছোলাটা দিতে। তবে আমি অনেকের ভ্লগে এটা দেখেছিলাম, সেটা হচ্ছে ওই ডাল করতে হয়, সমস্ত সবজি টবজি দিয়ে ডাল রান্না করতে হয়। এটা আবার দেখি আমাদের এখানে কারোরই নেই। যাই হোক, ওই যে বললাম এক একজনের এক এক রকম নিয়ম। এদিকে সমস্ত কিছু জাগানোর পর অবশেষে ছেলেকেও কিন্তু একটুখানি তাপ দিয়ে নিলাম, কারণ ছেলের তো এবার প্রথম গার্সি, তাই না? আর এই তাপটা দিলে কিন্তু ঠান্ডা সর্দি কম লাগে, কারণ এখন যেহেতু সিজনটা চেঞ্জ হয়, ঠান্ডা পড়তে শুরু করে, তাই একটু কানে বুকে সেঁক দিতে হয়। আমার মনে হয় নিয়মটা মানুষের তৈরি, মানুষ ও করছে এই নিয়মটা তার মানে করতে হয়, আমিও করব। কিন্তু মানুষ না বুঝেও কিন্তু অনেক ধরনের নিয়ম তৈরি করে ফেলে, এমনকি নিজেরাও সেইগুলোর ওপরই চলে যে না এটা আমাদের আছে, এটা করতে হবে। আমি মানে দেখেছি, মানে যতটা বয়স হয়েছে আমার, এইটুকু বয়সেও আমি দেখেছি যে অনেক মানুষ কিন্তু লোকে এই নিয়মটা করছে, ও করছে, আমাকেও এই নিয়মটা করতে হবে, তার মানে নিশ্চয়ই এই নিয়মটা আমাদের আছে, এরকম একটা ব্যাপার। দেখো লজিক দিয়ে বুঝে তবে করতে হবে যে না এটা কেন করব, এটার কি মাহাত্ম্য আছে, কি করলে কি হবে, এটা তো বুঝবো, নাকি ও করছে আমাকেও করতে হবে, এরকম। আরও একটা কথা, সেটা হচ্ছে আমরা জানি যে 14 প্রদীপ কখন দেয়, চতুর্দশী লাগলে 14 শাক খেয়ে তবে 14 প্রদীপ দিতে হয়, তাই তো? শাক খেয়েই দিতে হয়। এইবার এখানে এসে দেখি সবাই মানে চতুর্দশী চলে যায়, আর কালী পুজোর দিনকে 14 শাক খাবে, কালী পুজোর দিনকে হচ্ছে প্রদীপ ধরাবে। জানি না এটা আবার কেমন, তবে আমি যেটা মনে করি যে যেই কারণে যে জিনিসটা করতে হয় সেই মতনই আমি কাজ করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। দেখতেই পেলে সকালবেলা 5টার সময় উঠেছি 4:45টার সময়। একটু গুছিয়ে নিতে একটু সময় লাগলো আর কি, কারেন্ট চলে গেল আবার একটুখানি সময়ের জন্য। তো এই তো ভোরবেলায় গাছি করা কমপ্লিট। এদিকে সমস্ত কিছু এখন গুছিয়ে নিতে হবে। আর ওর বাবা তো ছেলেকে নিয়ে গেল, আমি বললাম তুমি ছেলেকে নিয়ে যাও, নিয়ে গিয়ে হচ্ছে ওকে তো বেশিক্ষণ রাখা হয়নি, কারণ ঠান্ডার মধ্যে রাখা সম্ভব নয়, জাস্ট একটুখানির জন্য বাইরে বার করা হয়েছিল, ওই জন্য ওর বাবা এখন ওর কাছেই রয়েছে। চলো তাহলে একটু পরে আসছি, সঙ্গে থাকো।
ঘড়িতে বাজে হচ্ছে 6:40 মতো। ওর বাবা 6টার দিকে কাজে চলে গেছে। ছেলেকে এখন ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে এখন এবার আমায় কাজ করতে হবে। খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। রান্নাঘরে দুটো বাসন রয়েছে, সকালবেলাও একটু চিড়ে খেয়ে গেল, সেই দুটোই আছে আর কি। তাছাড়া এমনি রান্নাঘর ক্লিন রয়েছে। এদিকে বোতলগুলো সরাতে হবে, বোতলগুলো গোছাতে হবে। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। ও বললো যে তুমি রান্নাবান্না করো, কারণ আমাদের গাসি করে ঘুমোতে নেই। মানে যে অলক্ষীটাকে তাড়ালাম ঘর থেকে, আর গাসি করে যদি শোয়া হয় তাহলে তো সেটাই হয়ে যায়, তাই না? তো যাই হোক, ওই জন্য আমরা ঘুমোই না, সমস্ত কাজে ব্যস্ত হয়ে যায়, যার যা কাজে ব্যস্ত হতে হয়। ও ওর কাজে চলে গেছে, ছেলের ঘুমানোর কাজ, ছেলের আর কি কাজ, ছেলে ঘুমোচ্ছে। আমি এবার ঘর সংসারের কাজকর্মগুলো সেরে রান্নাবান্না সেরে নেব, তাহলে ছেলেকে স্নান করিয়ে বেলার দিকে ঘুমোতে পারবো, এটাই ভালো হবে, তাই না বলো? গতকালকে ছুটি নিয়েছিলাম, গতকালকে ছিল হচ্ছে শনিবার। যেহেতু একটা দিন ভিডিও আমি দিইনি, তাই ভিডিও থেকে গেছিলো, তাই ভাবলাম তাহলে একটা দিন ছুটি নিয়ে নিই, ওই জন্য আর কালকে ভিডিও বানাইনি। ওই তোমরা ফেসবুক থেকে যারা ব্লগ দেখো, ফেসবুকে তোমরা ভিডিও দেখতে পেয়েছো, কিন্তু আমি ইউটিউবের জন্য ভিডিও করিনি। এরকম মোমবাতি আনা হয়েছে, মোমবাতি এনেছে, আর এগুলো আবার রাখতে হবে। এই যে এখানে নিয়ে এসছে পায়েস খাওয়ার জন্যে গোবিন্দভোগ চাল, এখানে আবার ঘুগনি খাওয়ার জন্য মটর, এগুলো সমস্ত কিছু এখানে রয়েছে, গোছানো হয়নি। ওদিকে আবার চাল এনেছে, ব্যাগের মধ্যেই রয়েছে। তো চলো সঙ্গে থাকো, কাজকর্মগুলো একটু চটজলদি সেরে ফেলি। রান্না করবো আজকে নিরামিষ, কালকে ফুলকপি করেছি, আজকেও দেখি কাটি কচু বা কিছু একটা করব, আর যাই হোক কিছু একটা করে নেব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা।
রান্না বান্না।
হ্যাঁ কিন্তু হ্যাঁ এরম দেখতে নেই, গাছি করে নিরামিষ খেতে হয়,
হ্যাঁ, তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সেটাই জিজ্ঞেস করছি যে নিরামিষ। তাহলে আজকে আর কালকে দুদিনই নিরামিষ, কাল আবার কালী পুজো।
হ্যাঁ, নিরামিষ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে করে দিয়ে যাবার, নাহলে এগুলো দেখতে নেই।
হ্যাঁ হ্যাঁ। না না, ঠিক আছে।
পাতা দিয়ে এই সাইডে থুই দিই, পরে নেবো না, এখন নেবো।
হ্যাঁ,
আজকে নিরামিষ।
আজকে যেহেতু চতুর্দশী লাগবে দুপুরবেলায়, আর আজকেই কিন্তু প্রদীপটা দিতে হবে, কারণ চতুর্দশী কালকে আবার বেলার দিকে ছেড়ে যাবে, সন্ধেটা তো আজকেই পাবে। তো আমাদের চতুর্দশীতে 14 শাক খেয়ে 14 প্রদীপ ধরাতে হয়, তাই এইগুলো নিয়ে আসলাম। আর আমাদের গ্রামগঞ্জে শাকের অভাব নেই। তো দেখো এই শাকগুলো নিয়ে এসে, এখানে অনেক ধরনের শাক রয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে পুঁই পাতা, লাউ পাতা, এটা সেই মানের পাতা, লাল শাক, অনেক ধরনের শাক রয়েছে এখানে। উচ্ছে পাতাটাও নিয়েছি পুজিয়ে দেওয়ার জন্য, কারণ 14টা তো করতে হবে। তো এই যে তোমরা কে কে আজকের দিনে শাক খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বৌদিদের গাছের ফুল দিয়ে গেল, আর স্থলপদ্ম প্রথম পাবে আমার মা লক্ষ্মী। আর এই ফুলটা বৌদিদের গাছেরই কিন্তু, মানে সমস্ত ফুলই বৌদিদের গাছের। এই স্থলপদ্মটা যত বেলা হবে ততই যেন গোলাপি হয়ে যাবে, দারুণ লাগে। আমাদের বাড়িতেও দেখি একটা চারা গাছ এনে লাগাবো। দেখায় তোমাদের, এই যে এখানে 14 শাক, কি ভালো লাগছে না কালারিং। 14 শাক কেটে নিয়েছি, লঙ্কা রয়েছে, কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে করবো। আর এখানে উচ্ছে আলু ভাজা করবো, কালো জিরে, কালো জিরে না পাঁচ ফোড়ন দিয়ে করবো। এই যে এখানে ভাত হচ্ছে, এখানে কড়াই ধরিয়ে দিয়েছি, মানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আগে করব শাক ভাজা, তারপরে এই কুমড়ো ভাজা করব, তারপর করবো গাটি কচু আলুর তরকারি। তো গাটি কচু আর আলুটা কাটা হয়নি, এগুলো হতে হতে আমি গাটি কচুটাকে কেটে নেবো। ওদিকে ছেলে তো ঘুমোচ্ছে, কতক্ষণ ঘুমোবে জানি না, ঘুমোতে ঘুমোতে যাতে আমি রান্নাটাকে সারতে পারি। ও বাবা, এই দেখো ঘড়িতে কটা বাজে, 8টা 5 বাজে। ওই আমাদের ঘড়ি 5-7 মিনিট ফাস্ট আছে। এই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে করতে করতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, ভাত তো হয়ে গেছে, নামিয়ে নেবো। মোটামুটি 9টার মধ্যে আশা করছি রান্না হয়ে যাবে, 9টা 10-15-র মধ্যে। চলো সঙ্গে থাকো, পরে ফিরে আসি রান্না। দাঁড়া চিল্লাস না, দিচ্ছি দিচ্ছি, ছিল না সকাল থেকেই, এখন এসছে, এখন হচ্ছে খেতে দাও। চিল্লাস না ভাই, ঘুমাচ্ছে, দাঁড়া। চলো, বলছি চিল্লাস না ভাই, ঘুমাচ্ছে। চলো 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 চলো, আসো নাও। রান্না অলমোস্ট কমপ্লিট। এবার শুধু ভেজে, এখানে ভাজা হয়ে গেছে, এখানে ভাজা হয়ে গেছে, আর ভাত হয়ে গেছে। এবার শুধু গাটি কচু আলুর তরকারিটা করলেই হয়ে যায় রান্না। এখন গাটি কচু আলুর তরকারি বসাবো। প্রেশারে কি বসিয়েছি জানো? আলু সেদ্ধ। ভাতে আলু এমন সময় দিয়েছি দুটো আলু সেদ্ধ হয়নি, আর আজকে নিরামিষের দিন আলু সেদ্ধ না হলে হবে না। আর এই যে লঙ্কা আলু সেদ্ধ মাখার জন্য, বুঝলে, কারণ নিরামিষের দিনে আলু সেদ্ধ মাখার জন্যে লঙ্কা না ভাজলে আমার বর আবার একটু বক বক করবে, তো দরকার নেই বক বক শোনার। এত যে আলু সেদ্ধ খেতে পারে কি বলবো, ভালোবাসে অ্যাকচুয়ালি। এক একজনের এক এক রকম খাবার ইয়ে থাকে না। ও যেমন চাটা এগুলো অতটা পছন্দ করে না, খায়ও না। চলো এবার হচ্ছে জিরে ফোড়ন দেবো, ওই জন্য প্রেশার কুকারের মধ্যে আলুটাকে দিয়েছি।
এদিকে দেখো মশলাটা কষানো চলছে, এদিকে তো ভাত হয়ে গেছে, প্রেশারে আলু সেদ্ধ করে নিয়েছি, কিছু বাসন ছিল মেজে নিলাম। আর এখানে দেখিয়ে দিই, এই যে শাক ভাজা, লঙ্কা ভাজা, আর হচ্ছে এই যে কুমড়ো ভাজা। এবার যেটা করব সেটা হচ্ছে, আমার ছেলে উঠে পড়েছে, উঠে পড়েছে। কই রে, কই রে, কই রনক পাপা, রনক পাপা কই রে, কই? খিদে পেয়ে গেছে, হাত খাচ্ছ নাকি? তুমি তো সবসময় হাত খাও, তাই না? এটা নতুন না, তাই না? না, এখন খিদে পেয়েছে, এখন ঘুম থেকে উঠলা না, তাই তো? একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দাও, হাসবা না? একটু হাসো। ছেলের সমস্ত কাজ হয়ে গেছে, স্নান খাওয়া। এবার দেখো চুপটি করে ঘুমিয়ে পড়বে। এখন কিন্তু ওকে কোলে নিয়ে ঘুম পাড়াতে হবে না, কারণ ওর পুরো ঘুমটা এসে গেছে। এখন শুয়ে দিয়েছি, মাথায় একটু হাত বুলিয়ে দিলাম, ও চুপ করে ঘুমিয়ে পড়বে এখন। এদিকে দেখো ছেলের জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এই যে। আর এখানে হচ্ছে ও এই গাছগুলোকে না ছেঁটে দিয়েছে, আর মাটিটা অনেক শিকড় বাকড় হয়ে গেছিলো, তাই জন্য মাটিটা আবার নতুন করে তৈরি করে দিয়েছে। চলো ফুলটা নিয়ে যাই, ওই জন্য গাছগুলো একটু ঝিমিয়ে রয়েছে আর ছাওয়াতে রেখেছে, ওই জন্য এই সব কটা গাছেরই করেছে। নতুন করে আবার গাছ আনবে বলছিল, জানি না কবে কি করবে। আর এদিকে দেখায় তোমাদের উপর থেকে একটু, এ দেখো ওই ওষুধ দিয়েছিল না, এই যে এই চারিধারে ওষুধ দিয়েছিল, মানে আমাদের এই জানলার সাইড দিয়ে, এদিক দিয়ে, ওই যে রাস্তা দিয়ে, ওই জন্য দেখো গাছগুলো পুরো হলুদ হলুদ হয়ে গেছে। চলো নিচে যাই আমি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো গতকালকে যেহেতু ভিডিও শেয়ার করিনি তাই তোমাদের দেখানো হয়নি ধনতেরাসে আমি কি কিনেছি। গতকালকে আমার বর এই প্রদীপের থালাটা এনে দিয়েছিল, কেমন লাগছে কমেন্ট করে জানিও তো। আর তার সাথে তোমাদের দেখালাম ওই লবণ আর হলুদ, আর নিয়েছি ঝাঁটা। এই সীমিত জিনিস প্রতি বছরই নেওয়া হয়।
একটুখানি নিজেকে রেডি করে নিয়েছি, আর এদিকে ওর বাবাও রেডি হচ্ছে, আর আমার সোনা বাবা কিন্তু ঘুম দিচ্ছে। তো ও যতক্ষণ ঘুমোচ্ছে, যেহেতু এটা সন্ধ্যেবেলায় করতে হয়, তো সন্ধ্যাবেলায় ও হচ্ছে প্রদীপটা দিয়ে দেবে। আমি এদিকে গুছিয়ে দিয়েছি, দেখতেই পারছো।
কেমন লাগছে জানিও। তেলটা দেওয়া হয়নি, তেলটা দিয়ে দেবো। আর ওকে দেবো, ও হচ্ছে প্রদীপগুলো সমস্ত জায়গায় দিয়ে দেবে। আর যেহেতু আজকে দীপাবলি, তো দীপাবলিতে একটুখানি তো অন্যরকম না সাজলে ভালো লাগে না। গত বছরও সেজেছিলাম, মনে আছে, ব্লগ শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো আজকেও নিজেকে একটুখানি টুকটাক রেডি করে নিয়েছি। এই শাড়িটা অনেক দিন পর পরলাম। ওর বাবাও হলুদ পরেছে, দাঁড়াও দেখায়। ছেলের জন্যও হলুদ বার করেছি, তবে ছেলে ঘুমোচ্ছে, ঘুমোক, তারপর ওকে হচ্ছে রেডি করিয়ে নেব। চলো সঙ্গে থাকো। এদিকে প্রদীপ এখন ধরানো চলছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে এই যে গোলু বসে রয়েছে, দেখতে পাচ্ছ? তোমরা কে কে প্রদীপ ধরিয়েছো কমেন্ট করে জানাও। প্রথমে ঠাকুরের সামনে, হ্যাঁ, তুলসী তলায় দেবে।
ঠাকুরের সামনে
ওইদিকে দেখো আমাদের ব্যালকনিতে আলো জ্বলছে। আর কাদের কাদের এরকম কাঁঠাল পাতায় দিতে হয় জানিও। আর দেখো গাছি করে ওই জায়গাটা কেমন কালো হয়ে গেছে এই জায়গাটা।
ঘরে অশুভ শক্তি সব দূর হবে, শুভ শক্তির আগমন হবে।
তোমাদের তো আমি আমাদের বাড়ির লাইটিংটাই দেখাইনি। এই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও এই দিক থেকে দেখাই। এই যে কালকে লাগানো হয়েছে, দেখো এই গাছটার ওপর দিয়ে দিয়েছে, দেখেছো?
একটা ঘরে দূর হয়,
একটা ব্যালকনিতে দিয়ে আসবা। ছেলে জমিয়ে ঘুম দিচ্ছে, যে ছেলেকে ডাকবো তা হবে না। এবার নিজে থেকে না উঠলে আমি ডাকবো না, কারণ কাঁচা ঘুম ভেঙে গেলে তখন ঘ্যান ঘ্যান করবে। তো ঘুমোচ্ছে।
একটা কলপাড়া দিয়ে আসি আর একটা মাঝ রাস্তায় দিয়ে দিই, নাকি নাকি বলিস?
হ্যাঁ, মাঝ রাস্তায় নয়, বাড়ির এই সামনের ইয়েটাতে। আমাদের তো আর উঠোন নেই, মধ্য উঠোনে দিতে হয়। আমাদের এই বাড়ির মধ্যে জায়গাটায় দিলেও হবে। লাস্ট ভিডিও ক্লিপ ছিল প্রদীপ দেওয়ার সময়, তারপর আর কোনো কিছু শ্যুট করিনি। ছেলেকে নিয়ে একটুখানি ভিডিও করেছিলাম, মানে রিলস ভিডিও আর কি। আর এই যে এখন চলছে দেখো, এই যে কি করছে দেখো, মানে মাথা ছিল প্রথমে এইদিকে, তারপর ওই দিক গেল, তারপর ওই দিক গেল, তারপর ওই দিক চলে গেছে। এই তো অবস্থা। এ বাবাই, কি হচ্ছে? দুটু করছো তুমি? হ্যাঁ, এখন মা বাবা হয়ে গেছি, এখন আর এইসব হয় বলো তো? তাও ঘুমোচ্ছিল ওইটুকু টাইমে একটুখানি ফটো তোলা আর কি, দুটো রিলস বানানো ওই হয়েছে আর কি, কোনো মতে হয়েছে। কি রাত্রিবেলা সেদ্ধ ভাত করলাম, কারণ আটাটা বাড়ন্ত। কালকে ওকে বলেছিলাম আনতে, কিন্তু হচ্ছে মানে ব্যাগে ধরেছিল না বলে আনিনি, বলেছিল যে পরে নিয়ে আসবে, তারপরে আর ওরও খেয়াল নেই, আমারও খেয়াল নেই, আগামীকাল নিয়ে আসবে। তো ওই জন্যে ভাত খেয়েছি। চোখটা কি জ্বলছে জানো, মনে হচ্ছে শুলেই ঘুমিয়ে পড়বে এরকম লাগছে। দেখো এই চলছে, মাথা দিয়ে কুস্তি করতেই থাকবে। এ বাবা তাকা, এই যে দেখো তো, দেখো হামা দেওয়ার মতন দুই হাত দিয়ে পা দিয়ে ভর দিয়ে এরকম এরকম করে তাকাবে। চলতে তো পারে না এখনো, তো সেই বয়স হয়নি এখনো, কিন্তু দুই হাতের ওপর ভর দিয়ে পায়ের ওপর ভর দিয়ে এরকম এরকম করে তাকাবে, এরকম করে, জানো না এত দুষ্টু হয়েছে ছেলেটা আমার। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই, নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল দেখা হচ্ছে। সবাইকে জানাই আবারও একবার শুভ দীপাবলি। চলো টাটা।